হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব Nexussyner এই অ্যাকাউন্টটিতে টপ ফাইভ কনভার্সন অফার কিভাবে তোলা যায় এবং এর সাথে আমরা অফার আইডিগুলো আপনাদেরকে শেয়ার করব। ইভেন এই অফারগুলো কিভাবে অ্যাপ্রুভাল নিতে হয় সেটাও আপনাদের দেখাই দেবো এই ভিডিওতে। তো সো স্টেপ বাই স্টেপ ভিডিওটা দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না। আপনারা যারা এই অ্যাকাউন্টটিতে এখন পর্যন্ত অ্যাপ্রুভাল করেন নাই তারা অবশ্যই অ্যাকাউন্টটিতে অ্যাপ্রুভাল করে নেবেন। এখানে একটা জিনিস দেখেন, আমার রেফারেলে যারা অ্যাকাউন্ট করবেন তারা অটো অ্যাপ্রুভাল পাওয়া যাবেন। এখানে দেখেন এখন পর্যন্ত যারা অ্যাপ্রুভাল নিয়েছে সবাই কিন্তু এখান থেকে অ্যাক্টিভ অ্যাক্টিভ অ্যাপ্রুভাল পাইছেন। এই যে অলরেডি তারা কিন্তু ইনকাম করা শুরু করছেন। তো এখান থেকে আপনি অ্যাকাউন্ট করে নেবেন, আমার ভিডিও ডিসক্রিপশনে রেফারেল দিয়ে দেওয়া হবে, সেই রেফারেলের অ্যাকাউন্টটা করে নেবেন। হুম এখন বিষয় হলো আমরা দেখব কীভাবে এখান থেকে অফার নিয়ে আমরা কাজ করতে পারি। Best offer, conversion offer, offer আইডিগুলো আপনাদের সাথে শেয়ার করবো, বুঝতে পারছেন? তার আগে একটা কথা বলি বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর এই রিলেটেড ভিডিও পাইতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো এখন আমি যে অফার আইডিগুলো আপনাদের সাথে শেয়ার করব, এই অফারগুলো অনেক কনভার্সন হয়, হাই কনভার্সন, দু তিনটা ক্লিকের পরে এগুলো কনভার্সন চলে আসে। তো আমি আপনাদের বেস্ট ফাইভ কনভার্সন অফার তুলে ধরছি। যেমন দেখেন আমি এখানে পাঁচটা অফার বাছাই করে রাখছি। তো এই অফার আইডিগুলো আমি আমাদের Telegram এ দিয়ে দিব, আপনারা সবাই আমাদের Telegram এ জয়েন্ট হয়ে যাবেন। তো প্রথমে আমাকে যে কাজটা করতে হবে, আমি এই অফারটা ওপেন করি। ওপেন করার পর দেখি অফারটা কেমন অফার। এখান থেকে আমরা ফিল্টার আসবো। ফিল্টার আসার পর দেখেন অফার আইডি আছে, টাইটেল আছে, ক্যাটাগরি আছে, অফার কান্ট্রি আছে, অল আছে। আমরা শুধু অফার আইডিটা সার্চ করব। অফার টাইটেলটা যদি সার্চ করেন আপনি, যে কাজটা হবে, এই রিলেটেড তো অনেক এক নামে অনেক দুই তিনটা অফার থাকে, সেগুলো সব চলে আসবে। আর আইডিতে সার্চ করলে আপনার একটা অফারই আসবে। তো আমি এখান থেকে এটা সার্চ করলাম, করার পরে অ্যাপ্লাই চলে আসলাম। অ্যাপ্লাই চলে আসার পর দেখেন এই অফারটা চলে আসছে। এটা কিন্তু অ্যাপ্রুভাল নেওয়া নাই, আমাদের এইটা অ্যাপ্রুভাল নিতে হবে। অ্যাপ্রুভাল নেওয়ার জন্য আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, আমরা এখান থেকে অ্যাপ্লাই ক্লিক করব। অ্যাপ্লাই ক্লিক করার পর দেখেন এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে এই যে সাবমিট, আমাকে কি করতে হবে, প্রথমে কিছু স্ক্রিপ্ট লিখতে হবে। আমি এই অফারটা কীভাবে প্রমোট করব, হ্যাঁ, তো আমি এখানে কিছু লিখে দেবো। তো আমি এখানে এই যে নোটপ্যাডে এই টেক্সটটা আছে, আপনারা কি করবেন, এই সেম টেক্সটটা অথবা একটু উল্টা পাল্টা করে দেবেন, সমস্যা হবে না। দেওয়ার পর এখান থেকে দেখেন আমি এটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে সাবমিট, যখন সাবমিট দেবো এটা কিছু সময় থাকবে, তারপর ওরা দেখা যাচ্ছে চব্বিশ ঘন্টা অথবা এক ঘন্টা পরে অ্যাপ্রুভাল দিয়ে দেবেন, বুঝতে পারছেন? এটা হলো আপনার অ্যাপ্লাই সিস্টেম। আর কিছু কিছু অফার আছে সেগুলো আপনার অটো অ্যাপ্রুভাল থাকবে। যেমন এখান থেকে আবার অ্যাভেলেবল অফার আসলাম, এটা হলো আপনার এই এক নম্বর অফার হলো। তারপরে এটা আবার আরেকটা অফার আছে, যেমন এখান থেকে এই দুই নম্বর অফারটা আমি কপি করি, করার পর অফার ফিল্টারে আসি। আবার যদি আমি অফার আইডিতে সার্চ করি, দেখেন এই যে দেখেন এটা আরেকটা অফার অ্যামাজন, ঠিক আছে। এটা কিন্তু আপনার পে আউট ছিল one point two zero zero two cent, ঠিক আছে। এটাও কিন্তু ভালো কনভার্সন হয়, যে অফারগুলো কনভার্সন ভালো হয় সেগুলো পে আউট রেট কম দেয়, বুঝতে পারছেন? এগুলো আপনার বুঝতে হবে। তো এটাও যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে এখান থেকে ওই সেম প্রসেসে আপনি ওই টেক্সটটা নেবেন, নেওয়ার পরে এখান থেকে I have promote this offer, Facebook ads, Google ads, যেটাই হোক আপনি এখানে লিখে দেবেন। তারপর এখান থেকে সেমভাবে অ্যাপ্লাই করে দেবেন, ঠিক আছে। আবার যদি আরেকটা অফার আসে, যেমন এখান থেকে আপনার দুই নম্বর গেল, এখন তিন নম্বর যদি অফারটা দেখি, এই অফারটা অনেক ভালো কনভার্ট হয়, বুঝতে পারছেন? সেমভাবে আমরা এখান থেকে অফারে আসলাম, আসার পর এখান থেকে অ্যাভেলেবল অফারে আসলাম, আবার এখান থেকে ফিল্টারে ফিল্টারে আসার পর আবার এখান থেকে সেমভাবে দেখেন এটি করলাম, করার পর দেখেন এটাও কিন্তু আপনার ওই সেম অফার, এই যে দেখেন সেম অফার, ওই সেমভাবে আবার এটা অ্যাপ্লাই করবেন, এখান থেকে অ্যাপ্লাই করবেন। এই অফারটাও কিন্তু খুব ভালো একটা অফার। আবার যদি আরেকটা অফারে আসি, যেমন ফিল্টারে আসলেন, এখান থেকে আবার অফার আইডিতে সার্চ করলাম, এই যে দেখেন এটা আবার দু ডলার বিশ সেন্টের অফার, এটা কিন্তু ভালো একটা অফার। এটা যদি আপনি অ্যাপ্লাই করতে চান ওই সেমভাবে আপনি লিখে দেবেন Facebook ads, I have promote Facebook ads, অথবা গুগল, টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রাম, এতটুকু লিখে দিলে হবে। এত আপনার যে পুরোটুকু লিখতে হবে এমন তো বিষয় না, এতটুকু লিখলেই হবে। আবার এই লাস্ট লাস্টের অফার যদি আসি, দেখেন এই যে এটা তো আপনার সাতশো ছিল লাস্ট ডিজিট, এখান থেকে আবার যদি আরেকটা আসি, এখান থেকে ফিল্টারে আসলাম, আসার পর এখান থেকে এটাতে অ্যাপ্লাই করলাম, সেমভাবে দেখেন এই যে অফারটা অ্যামাজনের offer two point two zero offer pay out, বুঝতে পারছেন? ওই সেমভাবে আপনি এখান থেকে ওই সেমভাবে অ্যাপ্লাই করবেন, ওই সেমভাবে আপনি এখান থেকে কপি করে মনে করেন আমি এতটুকু নিলাম, নেওয়ার পর আমি এতটুকু দিয়ে আমি করলাম, পুরোটা দিলাম না, পুরোটা আপনাদের পুরোটা দিতে হবে এমন তো বিষয় না, ঠিক আছে। মেন বিষয় হলো আপনার এখান থেকে দিতে হবে আপনার ট্রাফিক সোর্সটা কি, কীভাবে আপনি প্রমোটটা করবেন এই অফারটা। হ্যাঁ দিয়ে দিলাম। দেওয়ার পর এগুলো অ্যাপ্লাই যখন অ্যাপ্রুভাল যখন দিয়ে দিবে, মনে করলেন এই অফারটা আমাদের অ্যাপ্রুভাল দিয়ে দিল, আমি এই অফারটা অ্যাপ্রুভাল দিয়েছি, দেওয়ার পর এখান থেকে যে ট্র্যাকিং লিঙ্ক অথবা এখানে নোটিফিকেশন আপনার আসবে। তারপরে নোটিফিকেশন আসার পর যেমন দেখেন এখান থেকে ফেডেক্সের এই অফারটা, এই অফারটা খুব একটা ভালো offer, two point two zero, এটা নিয়ে কাজ করতে পারেন, এটা তো ভালো কনভার্সন হয়। যেমন এখান থেকে ওপেন করলাম, ওপেন করার পর তাহলে আমরা যে কাজটা করব, আমরা এখান থেকে ডিসক্রিপশন দেখব, যদি কোনো ওদের রুলস অ্যান্ড রেগুলেশন থাকে এখানে দেখা যাবে। ট্র্যাকিং, ট্র্যাকিং থেকে আমাদের কী কাজ করতে হবে, এখান থেকে আমাদের লিঙ্কটা নিতে হবে, এখান থেকে পে আউট, আমাদের যদি পোস্ট ব্যাক ইউআরএল তৈরি করতে চাই প্যারামিটার সেট আপ করতে পারি, হ্যাঁ তাহলে আমরা প্যারামিটার সেট আপ করবো। প্যারামিটার সেট আপ করতে গেলে আপনাকে ওয়েবসাইটের মাধ্যমে ক্যাম্পেইনটা রান করতে হবে, প্রত্যেকটাই সাইটে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে, ল্যান্ডিং পেজের মাধ্যমে করতে হবে, তবে প্যারামিটার থাকলে ভালো হয়।
এখন আমরা এখান থেকে যে কাজটা করবো, এখান থেকে অফার লিঙ্ক তুলবো। অফার লিঙ্ক তোলার জন্য আমরা ট্র্যাকিং লিঙ্কে আসবো। ট্র্যাকিং লিঙ্কে আসার পর দেখেন আমাদের প্রথম একটা ডোমেন সিলেক্ট করতে হয়, আমরা এই ডোমেনের আন্ডারে কাজ করবো। এখন আপনার যদি ওয়ার্কার থাকে, মানে আপনি তিন চারজন লোক নিয়ে আপনি কাজ করেন, তাহলে কী করবেন, এখান থেকে প্রত্যেকটা জনের নাম দিয়ে দিয়ে নাম দিয়ে দিয়ে এখান থেকে লিঙ্ক তৈরি করবেন। আর যদি না থাকে তাহলে আপনি এটা তুলে দেবেন। তুলে দেওয়ার পর সরাসরি এখান থেকে শর্ট লিঙ্ক আছে, শর্ট লিঙ্ক নিয়ে আপনি কাজ করবেন। এটা নিয়ে আপনি কী করবেন, একটা ল্যান্ডিং পেজ অথবা ওয়েবসাইট তৈরি করবেন, তৈরি করে আপনি অফারটা প্রমোট করবেন। আর যদি আপনি টেস্ট লিঙ্ক দিতে চান তাহলে টেস্ট লিঙ্ক, টেস্ট ক্লিক এই যে প্যারামিটার এখান থেকে আপনার দেখা দিচ্ছেন, হুম এরকমভাবে প্যারামিটার শো করবে। আর যদি টেস্ট লিঙ্ক দরকার নেই দরকার নেই তাহলে এখান থেকে সাব আইডি, মনে করলেন যে আমার একটা ওয়ার্কার আছে, ওয়ার্কারের নাম আমি এটাতে আমি সেভ করলাম, তাহলে এখান থেকে এই যে ওয়ার্কারের নাম চলে আসলো। আবার যদি দুই নম্বর ওয়ার্কারের নাম আরেকটাতে সেভ করি আরেকটা চলে আসবে। আবার যদি তিন নম্বর ওয়ার্কারের আরেকটা নাম সেভ করি আরেকটা চলে আসবে, চার নম্বর ওয়ার্কারের আরেকটাতে চলে আসবে। তো এইভাবে লিঙ্ক তুলে আমরা পোস্ট করব ল্যান্ডিং পেজের মাধ্যমে। আর যদি মনে করেন যে আপনি পিক্সেল সেট আপ করবেন, তাহলে যে কাজটা করবেন, আপনি যদি ওয়েবসাইট থেকে ওয়েবসাইটের এই লিঙ্কটা তুলবেন, তোলার পর আপনার যে হেড ট্যাগ আছে অথবা বডি ট্যাগ আছে, বডি ট্যাগের মধ্যে বসালে একটা পপ আপ উইন্ডো আসবে, ওটার মাধ্যমে আপনি অফারটা প্রমোট করতে পারবেন। আর আমার সবচেয়ে ভালো লাগে এই প্যানেলের পেমেন্ট অপশনটা। যেমন এখান থেকে আমি যদি সেটিংয়ে আসি, সেটিংয়ে আসার পর দেখেন ওদের পেমেন্ট অপশনটা পাইনিয়ার অথবা ইউএসডিতে, এই দুইটাতে আমরা দুইটাতে তুলতে পারবো। বুঝতে পারছেন? সর্বনিম্ন পঞ্চাশ ডলার আপনার উইথড্র নিতে পারবেন। সবচেয়ে বেটার হয় দেখেন এখান থেকে যারা কাজ করছে অলরেডি তিন চার দিন আগে অ্যাপ্রুভাল এসে অলরেডি এখান থেকে কনভার্সনগুলো চলে আসতেছে। তো এই অ্যাকাউন্টে যদি কাজ করতে চান তাহলে অবশ্যই আমার রেফারেল অ্যাকাউন্টটা করে নেবেন। ভিডিও ডেসক্রিপশনে রেফার দিয়ে দেবো অথবা আমাদের Telegram গ্রুপে এই লিঙ্কটা দিয়ে দেবো, রেফার লিঙ্কটা, ওইখান থেকে জয়েন্ট হয়ে নিয়ে নেবেন, সমস্যা হবে না। বুঝতে পারছেন? তো আশা করি এইভাবে কাজ করবেন। আর কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। বুঝতে পারছেন? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।